যে দেবতারা মহাবিশ্ব সৃষ্টি করেছেন, তারা কেন মহিষাসুরের সামনে পালিয়ে বেড়ালেন? কেন তাদের নিজেদের অস্ত্র অকেজো হয়ে গেল? আজ আমরা দুর্গাপুজোর আনন্দের আড়ালে লুকিয়ে থাকা সেই ভয়ঙ্কর প্রশ্নগুলোর উত্তর খুঁজব। আমরা কি আদপে জানি আমরা কার উপাসনা করি? ভক্তি যেখানে শেষ হয়, যুক্তি কি সেখান থেকেই শুরু হতে পারে? হাজার বছর ধরে যে দেবীকে আমরা অশুভ বিনাশকারী হিসেবে জানি, তার অস্তিত্বের শেকড় কি কোনো অলৌকিক স্বর্গলোকে, নাকি মানুষের মস্তিষ্কের গভীরে তৈরি হওয়া এক জটিল নকশায়? আজ আমরা সেই সব প্রশ্ন করব যা সাধারণত মন্দিরের চাতালে করা নিষেধ। আজ আমরা ব্যবচ্ছেদ করব সেই অসঙ্গতিগুলোর যা আমাদের শৈশবের রূপকথা আর শাস্ত্রের সত্যের মাঝে দেওয়াল হয়ে দাঁড়িয়ে আছে। তৈরি হয়ে নিন, কারণ আজ আমরা দুর্গা নামের এক মহা রহস্যের গভীরে ডুব দিতে যাচ্ছি। শুরুতেই হোঁচট খেতে হয় দেবীর জন্মবৃত্তান্ত নিয়ে। দেবী দুর্গার পরিচয় খুঁজতে গেলে আমাদের সামনে দুটি একদম ভিন্নধর্মী কাহিনী আসে। চলুন এই কাহিনী দুটির গভীরে প্রবেশ করি এবং বোঝার চেষ্টা করি কেন এগুলো নিয়ে প্রশ্ন তোলা জরুরি। প্রথম গল্পটি শুরু হয় রাজা দক্ষকে নিয়ে, যাকে প্রজাপতি বা সৃষ্টির অন্যতম প্রধান পুরুষ বলা হয়। তার কন্যা ছিলেন সতী। সতী ভালোবেসে বিয়ে করেছিলেন দেবাদিদেব শিবকে। কিন্তু দক্ষ রাজা শিবের এই বৈরাগী রূপ, শ্মশানে বসবাস এবং চালচলন পছন্দ করতেন না। একবার রাজা দক্ষ এক বিশাল যজ্ঞের আয়োজন করেন, যেখানে সমস্ত দেবদেবীকে নিমন্ত্রণ করা হলেও নিজের মেয়ে সতী এবং জামাতা শিবকে তিনি ডাকেননি। সতী বিনা শর্তে বাবার বাড়ি গেলেও সেখানে গিয়ে দেখেন শিবকে নিয়ে অকথ্য ভাষায় অপমান করা হচ্ছে। স্বামীর এই চরম অপমান সহ্য করতে না পেরে সতী যজ্ঞের আগুনেই নিজের প্রাণ বিসর্জন দেন। এই সংবাদ যখন শিবের কাছে পৌঁছায়, তিনি শোকে ও ক্রোধে উন্মত্ত হয়ে ওঠেন। শিবের সেই প্রলয়ঙ্করী রাগের আগুন থেকে জন্ম নেয় বীরভদ্র এবং এক সংহারী নারী শক্তি। অনেকে মনে করেন এখান থেকেই দুর্গার সেই আদি ও উগ্র রূপের সূচনা। এখানেই আমাদের প্রশ্ন, যদি দুর্গা শিবের ক্রোধ থেকে সৃষ্ট হন, তবে তিনি তো শিবের সত্তা বা সন্তানের মতো। তাহলে পরবর্তীকালে তাকে শিবের পত্নী বা স্ত্রী হিসেবে কেন দেখানো হয়? ক্রোধ বা রাগ কি কখনো রক্তমাংসের মানুষ বা দেহধারী কোনো সত্তা তৈরি করতে পারে? বিজ্ঞান বলে প্রাণহীন অনুভূতি থেকে প্রাণ সৃষ্টি অসম্ভব। তাহলে এটি কি শুধুই একটি রূপক গল্প?
দ্বিতীয় কাহিনীটি আরও বেশি নাটকীয় এবং এটি সবচেয়ে বেশি প্রচলিত। হিন্দু শাস্ত্রের দেবী মাহাত্ম্য বা চণ্ডী অনুসারে মহিষাসুর নামে এক শক্তিশালী অসুর স্বর্গ দখল করে নিয়েছিলেন। ব্রহ্মা, বিষ্ণু এবং শিব সহ সমস্ত দেবতারা তার শক্তির কাছে পরাজিত হয়ে পালিয়ে বেড়াতে থাকেন। তাদের এই অসহায়ত্ব যখন চরমে পৌঁছায়, তখন একদিন সব দেবতারা একত্রিত হয়ে এক জায়গায় বসেন। বলা হয়, তখন দেবতাদের শরীর থেকে তীব্র এক তেজ বা আলোক ছটা নির্গত হতে শুরু করে। ব্রহ্মার তেজ, বিষ্ণুর শক্তি আর শিবের প্রলয়ঙ্করী রশ্মি মিলে এক বিশাল আলোর পাহাড় তৈরি হয়। আর সেই আগুনের পাহাড় থেকে বেরিয়ে আসেন এক দেবী, যিনি দুর্গা। এরপর দেবতারা তাদের নিজেদের অস্ত্র, যেমন শিব দিলেন ত্রিশূল, বিষ্ণু দিলেন চক্র, ইন্দ্র দিলেন বজ্র, সবই সেই নারীর হাতে তুলে দিলেন। এবার যুক্তির খাতিরে ভেবে দেখুন, যে দেবতাদের হাতে জগৎ সৃষ্টি ও ধ্বংসের ভার, তারা নিজেরা পরাজিত হয়ে কেন এক নারীকে তৈরি করে তার আড়ালে লুকালেন? এই যে কোনো গর্ভ ছাড়াই, কোনো মা বাবা ছাড়াই সরাসরি দশ হাত বিশিষ্ট এক পূর্ণবয়স্ক নারী যুদ্ধের ময়দানে আবির্ভূত হলেন, এটি কি জৈবিকভাবে কোনোভাবেই সম্ভব? কেন দুর্গার কোনো শৈশব নেই? কেন তাকে লালন পালন হতে দেখা গেল না? কেন তিনি সরাসরি যুদ্ধের পোশাক পরে রণক্ষেত্রে এলেন? এই বৈপরীত্য কি প্রমাণ করে না যে একটি নির্দিষ্ট রাজনৈতিক বা সামাজিক উদ্দেশ্য হাসিলের জন্য এই কাহিনীগুলো ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্নভাবে সাজানো হয়েছে? সত্য যদি একটাই হতো, তবে জন্মের ইতিহাস কেন বারবার বদলে যায়? জন্মের পর থেকে আমাদের ধারণা হয়ে যায় যে ঈশ্বর মানেই তিনি সর্বশক্তিমান, কিন্তু দেবী দুর্গার কাহিনীর মূল ভিত্তিই হল দেবতাদের এক চরম অক্ষমতা। চলুন এই পরাজয়ের গল্পটিকে একটু ভেঙে দেখি, যা আমাদের প্রচলিত দেবত্বের ধারণাকে চ্যালেঞ্জ করে। পৌরাণিক কাহিনী অনুসারে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই ত্রিদেবী মহাবিশ্বের চালিকা শক্তি। মহিষাসুরও কিন্তু তাদেরই জগতের একজন। বলা হয়, মহিষাসুর ব্রহ্মার কঠোর তপস্যা করে বর পেয়েছিলেন যে কোনো পুরুষ বা দেবতা তাকে হত্যা করতে পারবে না। এখন প্রশ্ন হল, একজন ঈশ্বর কি জানেন না যে তার দেওয়া বর ভবিষ্যতে কার জন্য কাল হয়ে দাঁড়াবে? যদি তিনি অন্তর্যামী হন, তবে এমন বর দিলেন কেন যা মহাবিশ্বের শান্তি নষ্ট করে? মজার বিষয় হল, মহিষাসুর যখন শক্তিশালী হয়ে স্বর্গ আক্রমণ করলেন, তখন দেবরাজ ইন্দ্র থেকে শুরু করে স্বয়ং শিব বা বিষ্ণু কেউই তাকে থামাতে পারলেন না। ভাবুন তো একবার, যার ইশারায় সূর্য ওঠে, যার চক্রে ব্রহ্মাণ্ড ঘোরে, সেই বিষ্ণুও যখন পরাজিত হয়ে রণক্ষেত্র থেকে পালিয়ে যান, তখন সেই দেবত্বের সংজ্ঞা কি দাঁড়ায়?
মুসলিম বা যারা এক সৃষ্টিকর্তায় বিশ্বাস করেন তাদের কাছে এটি একটি বড় ধাঁধা, কারণ ঈশ্বর কখনো পরাজিত হতে পারেন না। কিন্তু এখানে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক ছোটাছুটি করছিলেন। তাহলে তারা কি সত্যিই ঈশ্বর ছিলেন, নাকি ক্ষমতার লড়াইয়ে মত্ত সাধারণ কিছু চরিত্র? আমরা যাকে অসুর বলি তার আক্ষরিক অর্থ হল দানব। কিন্তু ইতিহাসের গবেষণায় একটি অন্য চিত্র ফুটে ওঠে। অনেকে মনে করেন মহিষাসুর আসলে কোনো শিংওয়ালা দৈত্য ছিলেন না, তিনি ছিলেন প্রাচীন ভারতের কোনো এক শক্তিশালী আদিবাসী বা অনার্য গোষ্ঠীর রাজা। মহিষ বা মহিষ পালন ছিল যাদের প্রধান জীবিকা। তৎকালীন আর্য বা তথাকথিত দেবকুল যখন এই ভূমি দখল করতে আসে, তখন মহিষাসুরের পরাক্রমের কাছে তারা বারবার হার মানছিল। সম্মুখ যুদ্ধে যখন দেবতাদের বা আর্য যোদ্ধাদের পরাজয় নিশ্চিত হল, তখনই কি যুদ্ধের কৌশলে পরিবর্তন আনা হয়েছিল? যখন পুরুষ যোদ্ধারা ব্যর্থ হল, তখন কি এক নারী চরিত্রকে ঢাল হিসেবে ব্যবহার করে মহিষাসুরকে বধ করার ফাঁদ পাতা হয়েছিল? আর সেই বিজয়কেই কি পরবর্তীতে অলৌকিক রূপ দিয়ে ধর্মগ্রন্থে অসুর নিধন হিসেবে লিখে রাখা হয়েছে? বলা হয় দেবতারা তাদের সব শক্তি দিয়ে দুর্গাকে তৈরি করেছেন, কিন্তু এই তত্ত্বের ভেতরেই লুকিয়ে আছে এক বিশাল পুরুষতান্ত্রিক রাজনীতি। দেবতারা কেন নিজেরা লড়াই না করে একজন নারীকে সামনে ঠেলে দিলেন? যদি তাদের সম্মিলিত শক্তি দুর্গাকে জেতাত, তবে সেই সম্মিলিত শক্তি কেন যুদ্ধের ময়দানে একসাথে ব্যবহৃত হল না? কেন বারবার বলা হয় যে মহিষাসুর কেবল নারীর হাতেই মরবেন? এটি কি দেবতাদের কোনো সুপরিকল্পিত ষড়যন্ত্র ছিল না? একজন নারী যখন শত্রুপক্ষের সামনে যান, তখন বীর যোদ্ধার মনেও মায়া বা সংহতি জাগতে পারে, আর সেই দুর্বল সুযোগটাই কি দেবতারা নিয়েছিলেন? দেবত্বের এই চরম পরাজয় আর এক নারীকে যুদ্ধক্ষেত্রে বলির পাঠা বানানোর এই কাহিনী কি আমাদের মনে প্রশ্ন তোলে না যে এটি আসলে দেবতাদের লীলা নয়, বরং মানুষের তৈরি এক জটিল ক্ষমতার খেলা? সর্বশক্তিমান বলতে আমরা যা বুঝি, পুরাণের দেবতারা কি সেই পরীক্ষায় উত্তীর্ণ হন? প্রাচীন মহাকাব্য কিংবা ইতিহাস, যে কোনো যুদ্ধের কথা ভাবলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে রোদ ঝলমলে এক ময়দান, যেখানে শঙ্খধ্বনি বাজলে যুদ্ধ শুরু হয় আর সূর্য ডুবলে বীরেরা অস্ত্র ত্যাগ করেন। কিন্তু দেবী দুর্গার মহিষাসুর বধের কাহিনী এই চিরাচরিত নিয়মকে সম্পূর্ণ বৃদ্ধাঙ্গুলি দেখায়। কেন এই ব্যতিক্রম? চলুন তলিয়ে দেখি। ভারতীয় যুদ্ধের ইতিহাসে ধর্মযুদ্ধ বলে একটি শব্দ প্রচলিত আছে। মহাভারতের রণক্ষেত্রে আমরা দেখেছি সূর্যাস্তের পর কর্ণ, অর্জুন বা ভীষ্মরা কখনো অস্ত্র ধরেননি, এমনকি বিপক্ষ দল তখন একে অপরের শিবিরে গিয়ে কুশল বিনিময় করত। এটিই ছিল আর্য সংস্কৃতি বা সনাতন রীতি। অথচ দেবী দুর্গার ক্ষেত্রে আমরা দেখছি নবরাত্রি বা নয়টি রাতের লড়াই। প্রশ্ন জাগে, কেন দিনে নয়? কেন দেবী এবং মহিষাসুরের চূড়ান্ত যুদ্ধ রাতের অন্ধকারে সম্পন্ন হল? আমরা সকলেই জানি যে রাতের অন্ধকারে যুদ্ধ মানেই সেখানে কোনো এক পক্ষের দুর্বলতা বা কোনো গোপন কৌশল লুকিয়ে থাকে।
তবে কি দিনের আলোয় সম্মুখ সমরে মহিষাসুরকে হারানো সম্ভব ছিল না? নাকি এই নিশীথ যুদ্ধের আড়ালে এমন কিছু ঘটেছিল যা দিনের আলো সহ্য করতে পারত না? দুর্গাপূজার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল সন্ধিপূজা। এটি সেই মুহূর্ত যখন অষ্টমীর শেষ চব্বিশ মিনিট এবং নবমীর প্রথম চব্বিশ মিনিট মিলিত হয়। শাস্ত্রমতে ঠিক এই সময়ই দেবী মহিষাসুরকে বধ করেছিলেন। যুক্তির আলোয় ভাবলে দেখা যায় এই সময়টি হল চরম অন্ধকারের এক সন্ধিক্ষণ, যখন আলো নেই আবার পুরোপুরি অন্ধকারও নেই। কেন এই সময়টিকেই বেছে নিতে হলো? এটি কি কোনো রূপক, নাকি মহিষাসুরকে এমন কোনো ফাঁদে ফেলা হয়েছিল যেখানে তিনি অপ্রস্তুত ছিলেন? অনেকেই প্রশ্ন করেন, এক নারী এবং এক পুরুষ রাতের আধারে যখন নির্জনে লড়েন, তখন সেই লড়াই কি কেবল তলোয়ারের থাকে, নাকি সেখানে কোনো ধরনের মনস্তাত্ত্বিক ফাঁদ পাতা হয়েছিল যা মহিষাসুরকে পরাজিত করতে সাহায্য করেছিল? সমাজ যুগে যুগে নারীকে অবলা বা দুর্বল বলে ঘরের কোণে বন্দী করে রেখেছে, অথচ যখনই ক্ষমতার গদিতে টান পড়েছে তখনই দেবকুল বা শাসককুল এক নারীকে সামনে ঠেলে দিয়েছে। দুর্গার এই কাহিনী কি আসলে পুরুষদের নিজেদের কাপুরুষতাকে ঢাকার একটি আখ্যান নয়? ভেবে দেখুন, শক্তিশালী পুরুষ দেবতারা অস্ত্র হাতে দাঁড়িয়ে লড়াই দেখতে থাকলেন আর এক নারীকে রণক্ষেত্রে পাঠিয়ে দিলেন। এটি কি নারীর ক্ষমতায়ন, নাকি নারীকে সফট টার্গেট বা রণকৌশলের ঢাল হিসেবে ব্যবহার করা? মহিষাসুর হয়তো একজন বীর যোদ্ধা হিসেবে কোনো নারীকে আক্রমণ করতে দ্বিধাবোধ করেছিলেন, আর সেই নৈতিক দুর্বলতাকেই কি দেবতারা বিজয়ের হাতিয়ার হিসেবে কাজে লাগিয়েছিলেন? যদি তাই হয়, তবে এটি কি গৌরব নাকি এক সুনিপুণ ছলনা? আশ্চর্যের বিষয় হল যে নারীকে আমরা রণক্ষেত্রে রক্তক্ষয়ী যুদ্ধ করতে দেখছি, ঠিক তার পরক্ষণেই তাকে কুমারী রূপে পূজা করছি। যিনি লড়াই করছেন তিনি কি সত্যিই কুমারী কন্যা, নাকি এই কুমারী তকমার আড়ালে নারীর পূর্ণাঙ্গ পরিচয়কে ঢেকে দেওয়ার চেষ্টা করা হয়েছে? এই নিশীথ যুদ্ধের আখ্যান কেবল অসুর নিধনের কাহিনী নয়, এটি আসলে ক্ষমতার রাজনীতি, সমরনীতির লঙ্ঘন এবং নারীকে কৌশলী অস্ত্র হিসেবে ব্যবহার করার এক প্রাচীন দস্তাবেজ। যে প্রশ্নগুলো হাজার বছর ধরে ভক্তির আড়ালে চাপা পড়েছিল, আজ সেগুলোই আমাদের ভাবনার আঙিনায় কড়া নাড়ছে। এবার আসা যাক সেই প্রশ্নে যা সবচেয়ে বেশি অস্বস্তিকর। ধর্মীয় কাহিনীর ভেতরে যখন সম্পর্কের ব্যাকরণ গুলিয়ে যায় এবং সামাজিক প্রথার ভেতরে লুকিয়ে থাকে এক গভীর রহস্য, তখন প্রশ্ন তোলা কেবল অধিকার নয়, কর্তব্য হয়ে দাঁড়ায়। দেবী দুর্গার পরিচয় এবং তার প্রতিমা তৈরির উপকরণ নিয়ে যে ধোঁয়াশা রয়েছে, তা আমাদের সমাজের এক অদ্ভুত দ্বিমুখী চরিত্রকে তুলে ধরে। আমরা আগেই জেনেছি, এক কাহিনী মতে দুর্গা শিবের ক্রোধের আগুন থেকে জন্মেছেন। দর্শনের ভাষায় যিনি সৃষ্টি করেন তিনি পিতা বা স্রষ্টা, আর যা সৃষ্টি হয় তা সন্তান বা সৃষ্টি। তাহলে প্রশ্ন হল, শিবের তেজ বা ক্রোধ থেকে যার জন্ম, তিনি শিবের পত্নী বা স্ত্রী হন কিভাবে?
এই সম্পর্কের জটিলতা কি কেবল অলৌকিকতা দিয়ে ঢাকা সম্ভব? আপনি যদি গভীরভাবে ভাবেন, তবে দেখবেন হয়তো দুর্গা এবং সতী বা পার্বতী আদতে একই সত্তা ছিলেন না। ভিন্ন ভিন্ন আঞ্চলিক দেবী বা লৌকিক চরিত্রকে হয়তো এক সুতোয় বাঁধার চেষ্টা করা হয়েছে, যার ফলে তৈরি হয়েছে এমন এক অদ্ভুত সম্পর্কের অসঙ্গতি। সনাতনী সমাজ যেখানে সম্পর্কের পবিত্রতাকে সর্বোচ্চ স্থান দেয়, সেখানে স্রষ্টা ও সৃষ্টির এই মিলন কি এক ধরনের নৈতিক স্খলন নয়? নাকি এটি কোনো বিশাল রূপক যা আমরা বুঝতে ব্যর্থ হচ্ছি? দুর্গা প্রতিমা তৈরির জন্য নবমৃত বা নয় ধরনের মাটির প্রয়োজন হয়। এর মধ্যে সবচেয়ে আলোচিত হল নিষিদ্ধ পল্লী বা বেশ্যালয়ের মাটি। প্রচলিত ব্যাখ্যায় বলা হয়, যখন কোনো পুরুষ এই নিষিদ্ধ পল্লীতে প্রবেশ করেন, তখন তিনি তার সমস্ত পুণ্য দরজার বাইরে রেখে ভেতরে ঢোকেন। ফলে ওই মাটি হয়ে ওঠে পুণ্যময়। কিন্তু যুক্তির কাঁটাছেঁড়া করলে অন্য এক সত্য বেরিয়ে আসে। যে সমাজ এই যৌনকর্মীদের পতিতা বলে অস্পৃশ্য করে রাখে, যারা সাধারণ সময়ে মন্দিরে ঢোকার অনুমতি পায় না, বছরের ওই কটা দিন কেন তাদের মাটি ছাড়া দেবী অপূর্ণ থাকেন? এটি কি সত্যিই সেই নারীদের প্রতি সম্মান, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো ইতিহাস? অনেক গবেষক মনে করেন, হয়তো মহিষাসুরকে দমন করার জন্য হয়তো এই নিষিদ্ধ পল্লীর নারীদেরই কোনো এক সময় যুদ্ধের ছায়াসঙ্গী বা গোয়েন্দা হিসেবে ব্যবহার করা হয়েছিল। আর সেই অবদানের স্বীকৃতি হিসেবেই কি এই প্রথার প্রচলন, নাকি এটি কেবলই উচ্চবর্ণের মানুষের তৈরি এক পবিত্রতার নাটক, যেখানে অপরাধবোধ ঢাকতে মাটির ব্যবহার করা হয়? আরেকটি প্রশ্ন যা আমাদের ভাবায়, দুর্গাকে কুমারী হিসেবে পূজা করা হয়, অথচ তার মূর্তিতে থাকে সিঁদুর, শাখা আর লাল পেড়ে শাড়ি, যা একজন বিবাহিত নারীর বা সধবার প্রতীক। যদি তিনি কুমারী হন, তবে বিবাহের এই অলঙ্কার কেন? আর যদি তিনি বিবাহিত হন, তবে তাকে কুমারী রূপে পূজা করার সার্থকতা কোথায়? এই বৈপরীত্য কি প্রমাণ করে না যে দুর্গার চরিত্রটি কোনো একক ব্যক্তিত্ব নয়, বরং কয়েকশো বছরের নানা লোককথা, উপজাতি সংস্কৃতি এবং আর্য অনার্য সংঘাতের এক মিশেল, যার ফলে কোথাও তিনি মা, কোথাও তিনি কন্যা, আবার কোথাও তিনি লড়াকু এক ছদ্মবেশী নারী? এই প্রথাগুলোর আড়ালে কি কোনো গোপন ট্র্যাজেডি বা ঐতিহাসিক ষড়যন্ত্র চাপা পড়ে আছে? কেন একজন দেবীর অঙ্গ তৈরিতে সেই নারীর আঙিনার মাটি লাগে যাকে সমাজ ঘেন্না করে? হয়তো এই মাটির প্রয়োজন হয়েছিল দেবীর ওপর আরোপিত কোনো কলঙ্ককে মোচন করতে, কিংবা কোনো এক সময় এই নারীরাই হয়ে উঠেছিলেন দেবীর প্রকৃত রক্ষাকর্তা। সেই দামি দামে কেনা এক মুঠো মাটির ঋণ কি আমরা কোনোদিন শোধ করতে পেরেছি, নাকি প্রতি বছর পূজার শেষে তাদের আবার সেই অন্ধকারের গলিতেই ফেলে আসা হয়? মনে রাখবেন, ইতিহাসের একটি নিষ্ঠুর নিয়ম আছে। যুদ্ধক্ষেত্রে যারা জিতে যায় তারাই কলম ধরে, তারা নিজেদের দেবতা বা নায়ক হিসেবে তুলে ধরে, আর যারা হেরে যায় তাদের কপালে জোটে অসুর বা ভিলেনের তকমা।
দেবী দুর্গা আর মহিষাসুরের এই কাহিনী কি সেই চিরন্তন নিয়মের বাইরে? আমরা আজ যাকে অসুর বলছি, নৃবিজ্ঞানীদের মতে তারা ছিলেন এই ভারতবর্ষের আদিম ভূমিপুত্র। তারা ছিলেন প্রাকৃতিক শক্তির উপাসক। মহিষাসুর নামটির দিকে লক্ষ্য করলে দেখা যায় তিনি হয়তো ছিলেন মহিষপালক কোনো এক কৃষিভিত্তিক সম্প্রদায়ের অপ্রতিদ্বন্দ্বী নেতা। তৎকালীন ক্ষমতার দ্বন্দ্বে যখন আর্য বা দেবকুল এই ভূমির অধিকার নিতে চাইল, তখন বাধা হয়ে দাঁড়ালেন এই অসুর বা ভূমিপুত্ররা। যুদ্ধে যখন তাদের হারানো সম্ভব হল না, তখন কি ধর্মের মোড়কে এক নারীকে পাঠিয়ে তাদের বিশ্বাসের ওপর আঘাত হানা হয়েছিল? মহিষাসুরকে কেবল পশুর রূপে অর্থাৎ মহিষ দেখানো হয়। এটি কি কোনো এক জাতিকে ছোট করার বা তাদের পশুতুল্য প্রমাণ করার এক সুপ্রাচীন প্রোপাগান্ডা? আমরা প্রায়ই বলি দুর্গা হল নারীর ক্ষমতায়নের প্রতীক, কিন্তু একটু গভীরে ভাবুন, এটি কি ক্ষমতায়ন নাকি শোষণ? যখন দেবকুল বা পুরুষ শাসিত সমাজ ব্যর্থ হল, তখন তারা এক নারীকে রণক্ষেত্রা পাঠিয়ে দিল। অথচ সেই নারীর নিজের কোনো স্বাধীন ইচ্ছা ছিল না, তিনি ছিলেন দেবতাদের অস্ত্রের বাহক মাত্র। এটি পিতৃতন্ত্রের এক সূক্ষ্ম চাল, যেখানে নারীকে দেবী বানিয়ে সিংহাসনে বসিয়ে দেওয়া হয়, যাতে সে নিজের রক্তমাংসের অধিকারগুলো ভুলে যায়। যুদ্ধের প্রয়োজনে তিনি মা, আবার যুদ্ধ শেষে তিনি বিসর্জনের বালুচরে পরিত্যক্ত। এটি কি সত্যিই নারীর মুক্তি, নাকি দেবত্বের শৃঙ্খলে তাকে বেঁধে রাখার এক সুকৌশলী ষড়যন্ত্র? দুর্গা এই নামটির আড়ালে হাজার বছর ধরে আমরা এক বিমূর্ত শক্তিকে খুঁজেছি, কিন্তু আমরা কি একবারও সেই মাটির প্রতিমার চোখের দিকে তাকিয়ে প্রশ্ন করেছি, তুমি আসলে কে? তুমি কি আসলেও কোনো স্বর্গীয় জ্যোতি, নাকি আমাদের পূর্বপুরুষদের হাতে তৈরি কোনো এক ঐতিহাসিক ট্র্যাজেডির দলিল? আমরা এখানে কোনো ধর্মের অবমাননা করতে আসিনি। আমাদের উদ্দেশ্য কোনো নির্দিষ্ট ধর্ম, গোষ্ঠী, বিশ্বাস বা আধ্যাত্মিক অনুভূতিকে আঘাত করা নয়, বরং প্রচলিত কাহিনীর আড়ালে থাকা সমাজতাত্ত্বিক ও ঐতিহাসিক প্রশ্নগুলোকে যুক্তির আলোয় বিশ্লেষণ করা। ধর্ম যার যার ব্যক্তিগত বিশ্বাসের বিষয়, আমরা কেবল মুক্ত চিন্তার চর্চাকে উৎসাহিত করতে চেয়েছি। আমাদের উদ্দেশ্য ছিল সেই বিশ্বাসের দেয়ালগুলোতে হাতুড়ি দিয়ে আঘাত করা, যা আমাদের সত্য দেখতে বাধা দেয়। আমরা দেখেছি দেবীর জন্মের বৈপরীত্য, আমরা দেখেছি দেবতাদের অসহায়ত্ব, আমরা দেখেছি রাতের যুদ্ধের গোপনীয়তা এবং নিষিদ্ধ পল্লীর মাটির সেই করুণ আর্তি। এইসব প্রশ্ন কি কেবলই সন্দেহ, নাকি এগুলোই আসল সত্যের সন্ধানে যাওয়ার প্রথম সিঁড়ি? হাজার বছর ধরে যে প্রথা চলে আসছে তা প্রাচীন হলেই কি সত্য হয়ে যায়? বিজ্ঞান এবং ইতিহাস বারবার আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে অলৌকিকতার আড়ালে সবসময় কোনো না কোনো মানবিক গল্প চাপা থাকে। আপনি আজ মণ্ডপে গিয়ে যখন হাত জোড় করবেন, তখন নিজেকে একবার প্রশ্ন করবেন, আমি কি কোনো ঈশ্বরকে প্রণাম করছি, নাকি মানুষের তৈরি এক সুকৌশলী রূপকথাকে? সত্য হয়তো কোনো প্রাচীন মন্ত্রের স্তোত্রে নেই, সত্য আছে আপনার বিবেকের জাগরণে। অন্ধবিশ্বাসের চাদর খুলে বাইরে বেরিয়ে আসুন, সাহসের সাথে প্রশ্ন করুন, কারণ প্রশ্নহীন আনুগত্য আপনাকে দাস বানাতে পারে, কিন্তু একমাত্র যুক্তিনির্ভর চিন্তাই আপনাকে দিতে পারে প্রকৃত মুক্তি।
আপনার বিবেক কি বলে? আপনি কি প্রথা মেনে চোখ বুজে থাকবেন, নাকি মুক্ত মনের মানুষ হিসেবে সত্যকে জানতে চাইবেন? সিদ্ধান্ত আপনার হাতে।